1, 2, 3, 4, 5, হ্যাঁ এখানে 5 রকমের ডাল আছে। এই যে ছোলার ডাল, কলাইয়ের ডাল, মটর ডাল, এটা হচ্ছে গোটা মুগ আর মুসুর ডাল। যেহেতু গোটা মুগ আছে সেই কারণে আমি মুগ ডালটা অ্যাড করিনি এখানে। হ্যাঁ, তো এটা দেখো ঢেলে দিচ্ছি। এই যে ব্যাস, এবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেবো। ডালগুলো মিশিয়ে নিয়েছি এভাবে সমপরিমাণ। এবার আমার যতটুকুনি প্রয়োজন আমি ততটা এখান থেকে নিয়ে নেব। এখানে আছে রাজমা, এখানে কিছুটা রাজমাও মিশিয়ে দেবো, অল্প পরিমাণ দিলাম। এই যে এই ডালটা না আগে থেকে ভিজিয়ে রাখলে ভালো হতো, কিন্তু আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব বলে আগে থেকে ভিজিয়ে রাখিনি। এখন সন্ধেবেলা, সকালে ভিজিয়ে রাখলে এগুলো সুন্দরভাবে ভিজে যায়। তো এই যে এটা আমি বেশ কয়েকবার 4-5 বার ধুয়ে নেব, পরিষ্কার করে এটাকে ধুয়ে সেদ্ধ বসিয়ে দেবো। তো আমি ডালটা ধুয়ে নিয়েছি। এবার হাঁড়িতে করে দিচ্ছি, কেননা প্রেশার কুকারে দেবো না। প্রেশার কুকারে দিলে আমার ঠিক স্বাদটা কেমন লাগে না। দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এদিকে চাল আছে, এটা কিন্তু গোবিন্দভোগ চাল নয় বন্ধুরা, অনেক দিন আগে আমার একটা বান্ধবী আমাকে দিয়েছিল, ওদের বাড়ির জমির চাল। কিন্তু না, গোবিন্দভোগ চাল না হলেও খুব খুব সুগন্ধ, খুব সুন্দর একটু সুগন্ধ। দেখো রোদে দেয়নি বলে দু একটা কেরি পোকা হয়ে গেছে চালের মধ্যে, দেখেছো? এই যে একটু রোদে দিয়ে রাখতে হয়। এই দেখো দু একটা হয়েছে, এতে কোনো অসুবিধা হবে না, জল দিয়ে ধুলেই কিন্তু এটা চলে যাবে। ডালটা আমি সেদ্ধ বসিয়ে দিলাম, চালটা এভাবে ধুয়ে জল ঝরিয়ে রাখলাম। আর এখানে কি কি সবজি নিয়েছি সেটা একটু বলে দেবো। প্রথমে দেখো আছে আলু, তারপরে কাঁঠালের বীজ, বরবটি, আর এটা হচ্ছে গাটি কচু। গাটি কচু বলে না অনেকে, মুই কচু বলে, গাটি কচু বলে, সেই কচু, টমেটো, আর এখানে কাঁচা পাকা লঙ্কা চিড়ে দিয়েছি। পাকা লঙ্কা থাকলে পাকা লঙ্কাই দিতাম, কেননা এই যে বরবটি আছে না, বরবটি মনে করে আবার কামড় দেওয়া হয়ে যায় মুখে, তখন ঝাল লাগে। আর আছে গাজর, আর এটা কিছুটা আদা কেটে এরকম করে থেতো করে রেখেছি, এটা মশলা। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে দেখো এখানে হচ্ছে এই যে কি সুন্দর দেখো লাউ ফুল, আমার ছাদ বাগানের গাছ, ছাদ বাগানের লাউ শাক। এই যে এই লাউ শাকগুলো এরকম করে ভালো করে ধুয়ে কুচিয়ে নেব। আর কিছু শাক আছে, সেটা হচ্ছে আলু পাতা, মানে এটা হচ্ছে ওই লাল আলু আছে না, লাল আলু বা মিষ্টি আলু, কে কী নামে ডাকো জানি না, আমি লাল আলু বলি। এই যে কিছু পাতা দেখো, এই যে কিছু শাক, মানে এরকম করে আগা পাতা, এগুলো আমি এরকম সংগ্রহ করে নিয়ে এসেছি। বিকেলবেলা এগুলো ছাদ থেকে তুলে রেখেছিলাম। ডালটা দেখো এই পর্যায়ে একটু ফুটে এসেছে। এবার আমি কি করবো বলো তো, এবার আমি একটু লবণ দিয়ে দেবো। ডাল এই পর্যায়ে সেদ্ধ হয়েছে, অর্ধেক অর্ধেক সেদ্ধ হয়েছে। এখন আমি এই যে চাল আর শাক এটা একসাথে দিয়ে দেবো। এর কারণ হচ্ছে শাকটা পরে দিলে হতো, মানে ছেলে আবার বলবে মা তুমি শাক খাও বলে সব কিছুতে শাক দিয়ে দিচ্ছ, মানে শাকটা আমি দেবো, শাকটা যেন একদম এর সাথে মেল্ট হয়ে যায়, সেই কারণে আমি শাকটা আগে আগে দিয়ে দিচ্ছি। এই যে চাল আর শাক দিয়ে দিলাম, দেখো। আর এটা এবার সেদ্ধ হওয়ার জন্য সময় দেবো। টকবক করে ফোটা শুরু হয়ে গেছে। এখন আমি ধীরে ধীরে এই যে আলু, তারপর কাঁঠালের বীজ, এই যে তারপরে ওল, ওল না সরি, এটা হচ্ছে গাঠি কচু, তারপর বরবটি, তারপর টমেটো, গাজর, মানে এগুলো এবার সব এবার এক এক করে এর মধ্যে আমি দিয়ে দেবো। সব সবজিগুলো দিয়ে দিয়েছি। সব শেষে দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম। এই যে দেখো টকবক করে ফুটছে। এবারে হলুদ, এই হলুদটা কিন্তু আমার বাড়ির, আমার গাছের, আমি নিজে তৈরি করেছি। একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে আবার দেবো সেদ্ধ হওয়ার জন্য। তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, গোটা জিরে, আদা, আদাটা দিতে মনে ছিল না।
এই খিচুড়িটার মধ্যে ডিম দেওয়া যায়, ডিম ভেজে দেওয়া যায়, তারপর পেঁয়াজ রসুনও দেওয়া যায়। আমি সেসব কিছু দিলাম না, তার কারণ হচ্ছে একটাই যে আজ তো একাদশী, আমি সারাদিন কিন্তু উপবাস ছিলাম বন্ধুরা, মানে জল ছাড়া আর কিছুই খাইনি। তেষ্টা পেটে পেলে তেষ্টা মেটানোর জন্য হালকা পরিমাণ জল খেয়েছি, তাছাড়া কিন্তু একদম উপবাস ছিলাম আমি। তো সেই কারণে এর মধ্যে ঘিও দেওয়া যায়, আমি সেই কারণে এটাকে যতটা হালকা করা যায়, পুষ্টিগুণটা বজায় থাকবে অথচ হালকা হবে, আবার টেস্ট হবে। তো সেইভাবে মানে সেটা মাথায় রেখে আমি এইভাবে রান্না করলাম। এই যে আমার খিচুড়ি দেখো, এই যে। তো এই ছিল আজকে আমার ভিডিও। পুষ্টিগুণ সম্পূর্ণ একটি খাবার, শরীর মন সব কিছুকে সুস্থ রাখবে। শুধু শরীর না বন্ধুরা, এই খাবারটা খেলে মনটাও কিন্তু সুস্থ থাকে। এই যে, আর এখানে কিছু আম কেটে রেখেছি, এই আম আর ওই খিচুড়ি, এই হচ্ছে আজকের আমার খাবার।